মধ্যবঙ্গ নিউজের যে কোনো খবরের দ্রুত আপডেট পেতে ইউটিউবে সাবস্ক্রাইব করুন Imagine CTV লাইভ এবং সাবস্ক্রাইবের পর অবশ্যই বেল বাটনে একটি ক্লিক করুন।
ফের বেহিসাবি টাকা উদ্ধার। রবিবার ভগবানগোলায় নাকা চেকিংয়ের সময় এসএসটির জালে ধরা পড়ল একজন, নাম প্রীতি কুমার দাস। তার কাছ থেকে উদ্ধার হয় একুশ লাখ পঁয়ত্রিশ হাজার টাকা। কি উদ্দেশ্যে অতগুলি টাকা নিয়ে যাওয়া হচ্ছিল সেই মোতাবেক উপযুক্ত প্রমাণপত্র না দিতে পারায় এসএসটি টিম এবং ভগবানগোলা থানার পুলিশ এই টাকা সিজ করে।
ভোটের আবহে মুর্শিদাবাদ জেলা জুড়ে চলছে নাকা চেকিং এবং একের পর এক বেহিসাবি টাকা উদ্ধারের ঘটনা উঠে আসছে। রবিবার ভগবানগোলায় নাকা চেকিং এর সময় এসএসটির জালে ধরা পড়ল একজন। জানা যায় ধৃতের নাম প্রীতি কুমার দাস। এসএসটির টিম ও ভগবানগোলা থানার পুলিশের যৌথ অভিযানে পিডব্লিউডি মোড় থেকে আটক করা হয় একটি গাড়ি। গাড়ি থেকে উদ্ধার হয় একুশ লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা। ধৃত ওই ব্যক্তি জিয়াগঞ্জের বাসিন্দা বলে পুলিশ সূত্রে জানা যায়। এদিন উপযুক্ত প্রমাণপত্র না দেখাতে পারায় বিপুল অঙ্কের ওই টাকা সিজ করে পুলিশ এবং কি উদ্দেশ্যে ওই টাকাগুলো নিয়ে যাওয়া হচ্ছিল সেই বিষয়ে জিজ্ঞাসাবাদ শুরু করেছে পুলিশ।
ইলেকশন কমিশনের নির্দেশে আমাদের যে নাকা চেকিং টিম আছে, এসএসটি ম্যাজিস্ট্রেটের সঙ্গে আমার পুলিশ টিম নাকা চেকিং করাকালীন একটা গাড়ি যেটা লালগোলা থেকে আসছিলো, সেখানে একজন প্রীতি কুমার দাস, ওনার বাবার নাম জীবন দাস, জিয়াগঞ্জে বাড়ি, ওনার কাছে একুশ লাখ পঁয়ত্রিশ হাজার টাকা ক্যাশ পাওয়া যায়। তো সেখানে কোনো সেই সময় কোনো ভ্যালিড ডকুমেন্টস ওনার কাছে চাওয়া হয়, দেখাতে পারেনি, যার জন্য ইলেকশন কমিশনের গাইডলাইন অনুযায়ী সে টাকাটা আমরা সিজ করেছি।
আমাদের এসএসটি টিম নাকা চেকিং করছিল। During checking at P W D মোড় আমাদের একটা একুশ লাখ পঁয়ত্রিশ হাজার টাকার একটা অ্যামাউন্ট সিজ হয় from Mister Priti Kumar Das, son of late Jiban Kumar Das. তা during checking he failed to produce any valid documents, so as per our guidelines আমরা এখন প্রসিড করব। এটা সিজ করা হচ্ছে এবং অ্যাজ পার গাইডলাইন্স প্রসিড করা হবে।
মধ্যবঙ্গ নিউজের এই খবরটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দেবেন এবং ইউটিউবে Imagine CTv চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর যে কোনো খবরের দ্রুত আপডেট পেতে সাবস্ক্রাইব করার পর বেল বাটনে একটি ক্লিক দেবেন।